লাগবে লাগবে বাবা, তুমি এদিকে আসো, এদিকে। ভাত দিয়ে খাওয়া লাগবে।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালে উঠে এখনও দেখো বিছানা পরিষ্কার করতে পারিনি, আর আগে গরম জল নিয়ে চলে এসেছি খেতে। আর ইভানকে স্কুলে দিয়ে এসেছিলাম, সেই ক্লিপগুলো আজকে আর নেওয়া হয়নি। আজকে সাদা মাটা খাবার, আলু সিদ্ধ, বেগুন ভাজা আর ভাত, ব্যাস এটাই আমরা এখন খাবো সকালবেলা। আর ইভান দেখো বিস্কিট নিয়ে বসেছে। আর এর মধ্যেই একটা মানে মানে লোহা কেনে যারা, তারা এসে একটা গ্রিল কিনে নিয়ে গেল। এটা উপরের আন্টির গ্রিল, তো বিক্রি করলো দু হাজার টাকায়, খুব বড় গ্রিলটা। তো এই যে সেটার জন্যই দেখছিলাম, আর ইভানও দুষ্টুমি করছে আর কি। আর দুপুরবেলা আমরা ডাল ভাত খেয়েছি, ও আজকে আর ডাল ভাত খায়নি। ও বলছে আমি বার্গার খাবো, তোর বাবা একটা বড় বার্গার এনে দিয়েছে, তো সেটাই একটু একটু করে খাইয়ে দিয়েছি। খেতে পারে না, ও সব খুলে খুলে খায়। আমি বললাম যে বাবা এরকম ধরে খেতে হয়, মুখটা তো ছোট, খেতে পারে না, ও নিজের মতন করে খাবে। অ্যাকচুয়ালি বার্গারটা মানে মুখ বড় করে না খেলে খাওয়া যায় না আর কি। যাই হোক, তারপরে দেখো আমরা আবার একটু বিকালের দিকে খিদে খিদে পাচ্ছিলো, মানে সকালের খাবারটা একটু দেরি করে খেয়েছি, তো সেই জন্য আবার একটু ভাজা আর একটু ডাল করে নিয়েছি। আর এই যে ও যে চিকেন বার্গার খেয়েছিলো, এইটুকু চিকেন আর কি বেঁচেছিলো, সেটা আমরা দুজনে আর কি খেয়ে নেবো ডাল সিদ্ধ আর এই ডিম সিদ্ধ দিয়ে। পরে আবার ডালটা করলাম, কারণ তখন ডাল করিনি, আর বেগুন ভাজা আর আলু সিদ্ধ দিয়ে খেয়েছি সেজন্য। তো খিদে পেলে আর কি করা যাবে তাই না, আবার রান্না করতে হলো। ভাতটা ছিল, তো ভাবলাম ডাল সিদ্ধ আর একটু সিম আলু ভাজা করলাম। খাওয়া দাওয়া করে দেন ইভানকে সন্ধ্যাবেলা একটু ঘুম পাড়িয়েছিলাম। ঘুম থেকে উঠে একটু চা করলাম, করে এই যে ওর জন্য পাস্তা নিয়ে এসেছি, তো এখনও কান্না করছে, ও খাবে না পাস্তা, মুড ঠিক হবে তারপরে আর কি খাবে। যাই হোক, তারপরে এদিকে বাকি কাজগুলো করে, আর এখন বাজে রাত সাড়ে দশটা। ইভানের পাপা বললো যে এই সারাদিন এই ডাল ভাত টাত খেয়েছি, আর ভাল লাগছে না, আর খাবো না, কিন্তু খিদে তো পেয়েছে, তো ভাবলাম দাঁড়াও ভাত আছে কটা, আমি গাজর দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে দিই, ভালো লাগবে ঘি দিয়ে খেতে। বললো ঠিক আছে তাহলে সেটাই করে দাও। তো আমি করলাম ইভানের কথা ভেবে যে ওটা করলে ও খাবে, ওর বাবাও খেয়ে নিতে পারবে আর কি। তা ব্যাস ওর বাবা সুন্দর করে খেয়ে নিল, ও আর খেলো না। আর তারপরে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। আমি আর খাইনি, ভাজা জিনিস আমি খেতে পারি না আর কি। যাই হোক, এটা পরের দিনের ভিডিও। সকালে উঠে আগে একটা কেক দিয়েছি, মানে খেয়েছে, খাওয়ার পরে এই যে বায়না করছে, কান্না করছে স্কুলে যাবে না।
দেরি করো না, আসো আসো আসো, আমি আমি যাচ্ছি তাহলে, তুমি থাকো, তাহলে এসো এসো।
কী করবো, প্রতিদিন এই কান্নাকাটি করে স্কুলে নিয়ে যেতে হয়, ভালো লাগে না। আর আমারও তো মাইগ্রেনের সমস্যা, এত কান্না করে করে মাথা যন্ত্রণা হয়ে যায়। যাই হোক, জোর করে দিয়ে আসলাম। তারপরে এই যে আসার সময় একটু চিকেন কিনে নিয়ে আসলাম। আজকে চিকেনের দোকানে একাই গেছিলাম, ইভানের পাপা তো আজকে নেই, ও অনেক ভোরে চলে গেছে, আজকে দিয়ে এসেছি আর আনতে যাব। ভাবলাম ততক্ষণে একটু চিকেন রান্না করে দিয়ে নিই, আর এসে ভাত খাবে কি দিয়ে। তো এসে খিদে পেয়ে গেছিলো, ভাবলাম আগে একটু খেয়ে নিই, তাহলে এনার্জিটা পাবো। তো আলু মেখে নিলাম, আলু সিদ্ধ ভাত খেয়ে নেবো এখন। তারপরে যাব মাংসটা রান্না করতে। সব করে রান্নাটা করে তারপরে ওকে নিয়ে আসলে আর সারাদিনে একটু কাজ গুছিয়ে করতে পারবো, নইলে দেরি হয়ে যাবে। এই যে চিকেনটা কষানো হয়ে গেছে, ভাত খেয়েই আগে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর খাওয়ার আগে চিকেনটা ধুয়ে নিয়েছিলাম, এর জন্যই তো ব্যাস রান্না করে তারপরে এই যে আবার বেরোচ্ছি সঙ্গে সঙ্গে রেডি হয়ে এই যে যাচ্ছি টোটো করে। তো গেলাম, গিয়ে নিয়ে চলেও আসলাম।
গুড বয়।
আর ইভানের আজকে মনটা খুব খারাপ, নিশ্চয়ই ম্যাম বকা দিয়েছে এর জন্যই। তো দেখো বাড়ি চলে এসেছি, ও আসছে হেঁটে হেঁটে আর কি।
তাড়াতাড়ি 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 এসো।
তো আসার পরে আমি আবার ওকে দুধ দিলাম, ইয়ে দিয়ে পিডিয়াশিওর দিয়ে। দুধটা খাচ্ছে না, আগে খেলার দিকেই মন। এই যে দেখো সব পুজোর জিনিসগুলো নিয়ে সব এখানে এসে ভুল করেছে আর কি ঘরের মধ্যে। যাই হোক, তারপরে ওকে দুধটা দিয়ে আমি আবার বাকি রান্নাটা করছি। বাঁধাকপি মানে বেগুন সব কিছু দিয়ে সিম টিম দিয়ে একটা পাঁচমিশালি তরকারির মতো করছি। আর চিকেন আছে, আর ডাল তো আগেই সকালে করেছি। আর এই তরকারিটা করলে গরম জল বসিয়ে ইভানকে স্নান করাবো, তারপরে ও ভাত খাবে চিকেন দিয়ে। আর এটা হলেই হয়ে যাবে আর কি। তারপরে আমার কাজ শেষ, আর তারপরে ও ইভানের কাজগুলো করতে হবে আর কি। ওই দেখো বাঁধাকপির তরকারি হয়ে গেছে, গরম জল বসিয়ে দিয়েছি। আর ইভানকে আগে স্নান করে দিয়েছি। আর আমি এই যে হচ্ছে আমি আর কি করবো আর কি স্নান। তো দেখো কী কী রান্না করেছি দেখিয়ে দিলাম, চিকেন, বাঁধাকপি আর ডাল, ডাল আর এই যে ভাত। আর আর কিছু করিনি। ইভানের পাপা ভালো মতো এসে খেতে পারবে, কারণ আজকে বাজার কিছু ছিল না, রান্না সবজি ছিল, মাছ মাংস ছিল না। তো ভাবলাম যাওয়ার সময় একটু চিকেন নিয়ে যাই, তাই চিকেন নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো আমার জমিদার বাবু আমাকে বলছে ঠান্ডা লাগছে, আমাকে হেয়ার ড্রায়ার দিয়ে মাথা শুকিয়ে দাও। তো আমি এখন এই যে স্নান করা বাদ দিয়ে ওর ওকে আর কি চুলটা শুকিয়ে দিচ্ছি। হ্যাঁ, চুলটা শুকানোর দরকার আছে, নইলে ঠান্ডা লেগে যাবে। তারপরে ক্রিম ট্রিম মাখিয়ে একদম ফ্রেশ করে বললাম জামা প্যান্ট পরো, বলে না আমি এখন কাঁথা মুড়ি দিয়ে শোবো, তুমি আমার এটা করে দাও। ঠিক আছে তাই হবে।
আর গরম হ্যাঁ বাতাস খেতে ভালোই লাগছে।
স্নান করতে যাবো, স্নান করতে যাবো।
তারপরে জামা প্যান্ট পরিয়ে ভাবলাম বাবা তুমি একটু এখানে বসো, আমি একটু মাথাটা মুছে নিই, রোদের মধ্যে ভালো লাগবে। তো আমি আজকে অনেক বেলা হয়ে গেছে আমার স্নান করতে। এই দেখো ও বসে বসে ওখানে খেলছে, খুব রিস্ক ওই জায়গাটা বসা, কিন্তু তারপরেও বসিয়ে দিয়েছি, কারণ ও আবার নিচে নিচে থাকলে আবার দুষ্টুমি করে। আমিও একটু রোদটা গায়ে মেখে নিলাম। তারপরে আমি একটু বসে রেস্ট ফেস্ট করে ইভানকে খাইয়ে দেন এই যে ইভানের পাপা চলে এসেছে। আর ও আজকে অনেক বেলা করে এসেছে, তো এই যে খাবার দিয়ে দিলাম। আর আমি আগেই একটু খেয়ে নিয়েছিলাম, খুব খিদে পেয়েছিল। ও আস্তে আস্তে চারটে বেজে গেছে, চারটের সময় আর আমি ভাত খাইনি, অল্প একটা অল্প একটু খেয়ে নিয়েছিলাম এক পিস চিকেন দিয়ে, আর ইভানকে খাইয়ে নিয়েছিলাম। তো ও এসে খাওয়া দাওয়া করবে, সব খাবার দিয়ে দিয়েছি, এবার খেয়ে নেবে। তারপরে সন্ধ্যার দিকে একটু চা করেছিলাম। আর এই দেখো ঘুম ভাঙছে না, তারপরে ওর বাবা একটা চকলেট দিল, চকলেটটা নিয়ে কান্নাকাটি করছে, ওটাই হবে না, আরও চকলেট লাগবে। তো যাই হোক, সন্ধ্যাবেলা আমি একটু ফ্রেশ হয়ে মাথা টাথা আঁচড়ে চুল বেঁধে নিজের ছেলে আর আমি দুষ্টুমি করছি, ও করে বলে ওর সঙ্গে সঙ্গে মাঝে মাঝে আমিও বাচ্চা হয়ে যাই। দেখো জিভ ভেঙাচ্ছে বদমাস। তো ভাবলাম সন্ধ্যাবেলা বাবা তুমি কি খাবে, তো বললো পাস্তা, অন্য কিছু খাবে না। দেখো পাস্তা দিয়ে আলু দিয়ে একটু চিকেন দিয়ে বানিয়ে দিয়েছিলাম। আর আমি আর রাতে কিছু খাবো না, দেখো গুড় আর মুড়ি দেখতে পাচ্ছ, ওটা খেয়েই শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।